নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বেনারস ভ্রমণের এই পর্যায়ে আমরা এসে পৌঁছেছি সারনাথে। বৌদ্ধ ধর্মের অন্যতম তীর্থক্ষেত্র সারনাথ। বেনারস থেকে মাত্র এক ঘন্টায় অটো করে আমরা পৌঁছে গেছিলাম সারনাথ বৌদ্ধ বিহারে। চলুন গাইড দাদার কাছে শুনে নেই এই সারনাথের ইতিহাস।
आप जिस स्थान पे घूमने के लिए आए हैं, इस स्थान का नाम है सारनाथ। सार का जो अर्थ होता है वो होता है उपदेश, और नाथ का अर्थ होता है भगवान। भगवान के उपदेश के कारण नाम पड़ा है सारनाथ, ठीक है। और ये भगवान बुद्ध का तीसरा स्थान है जो कि उपदेश स्थल है, उपदेश स्थल माना जाता है। जैसे हम लोग के हिंदू धर्म में चार धाम होते हैं, ठीक उसी तरह बौद्ध धर्म में भी चार धाम होते हैं।
হুম।
तो बौद्ध धर्म में जो सबसे पहला भगवान बुद्ध का स्थान है वो है लुम्बिनी नेपाल, जहाँ पे जन्म हुआ।
জি।
दूसरा है बोध गया, जहाँ ज्ञान प्राप्त हुआ। और तीसरा जहाँ पे आप आई हैं पावन भूमि सारनाथ, यहाँ उपदेश दिए हैं। और चौथा स्थान है गोरखपुर कुशीनगर, जहाँ पे मृत्यु हुई है, जिसको कहते हैं महापरिनिर्वाण।
মৃত্যু হইতে, हाँ।
तो यही टोटल चार स्थान है।
বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল নেপালের লুম্বিনী শহরে, আর তারপর কঠিন তপস্যার মধ্য দিয়ে তিনি বৌদ্ধ গয়াতে জ্ঞান লাভ করেন। বোধিবৃক্ষের নিচে বসে তপস্যা করেছিলেন বলে তার নাম হয় বোধিসত্ত্ব। আর সেই বোধিবৃক্ষেরই একটি ডাল এনে রোপণ করা হয়েছিল এই সারনাথে। এইখানে বসেই গৌতম বুদ্ধ তার শিষ্যদের মধ্যে শুনিয়েছিলেন তার তপস্যালব্ধ জ্ঞানের কথা, অর্থাৎ তার মতবাদ প্রচারিত হয়েছিল এই সারনাথ থেকেই। বৌদ্ধ ধর্মের পথ চলা শুরু এই সারনাথ থেকেই। প্রাচীন সেই বোধিবৃক্ষের নিচে নির্মিত মূর্তিগুলো দেখলে মনে হয় এখনো যেন ভগবান বুদ্ধ বসে তার উপদেশ শোনাচ্ছেন। তারপর আমরা চলে এলাম প্যাগোডার কাছে। সারনাথের এই পুরো এলাকাটার মাঝখানে রয়েছে একটি সুদৃশ্য প্যাগোডা। সারনাথের এই প্যাগোডাতে জাপান, শ্রীলঙ্কা, নেপাল, তিব্বত, থাইল্যান্ড এবং মায়ানমার প্রভৃতি বৌদ্ধ প্রধান দেশগুলির প্রভাব যথেষ্ট লক্ষ্য করা যায়। প্যাগোডার ভিতরে আছে বিশাল বড় বুদ্ধ মূর্তি, যা বরাভয় মুদ্রায় অবস্থান করছে, অর্থাৎ আশীর্বাদ দিচ্ছেন। এছাড়াও ছোট ছোট আরো পাঁচটি মূর্তি এখানে আছে।
চৌকোনা আকৃতির বড় বড় মার্বেল পাথর দিয়ে এই প্যাগোডাটি তৈরি হয়েছিল, আর এর অভ্যন্তরের চিত্রকলা দেখার মতন। গাছের ছাল বা বকলম থেকে তৈরি বিশেষ রকম কাগজে আঁকা হয়েছে বুদ্ধদেবের জীবনের বিভিন্ন রকম চিত্র, যা এই মন্দিরের অভ্যন্তরে শোভা পাচ্ছে। প্যাগোডার বাইরের চাতালও বড় বড় মার্বেল পাথরের খণ্ড দিয়ে তৈরি। এমনকি এই পুরো উদ্যানের ভেতর এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পুরো রাস্তা বাধাই করা আছে চৌকোনা মার্বেল পাথর দিয়ে। এবার আমরা এসে পৌঁছেছি উদ্যানের অপর প্রান্তে, যেখানে আছে বামিয়ান বুদ্ধের মূর্তি। আসল বামিয়ান বুদ্ধের মূর্তি ছিল আফগানিস্তানের বামিয়ান প্রদেশে, যা দু হাজার এক সালে তালিবানরা ধ্বংস করে ফেলে। আর তারপরেই এই সারনাথে তৈরি করা হয়েছে তার থেকেও বড় বুদ্ধ মূর্তি। আর সারনাথ উদ্যানেরই এক প্রান্তে দেখে নিলাম আসল অশোক স্তম্ভ, যা আমাদের ভারতবর্ষের জাতীয় প্রতীক।